বন্ধুরা, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করব সম্পূর্ণভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি। আমরা প্রথমে মশলাটি তৈরি করে নেব, বিরিয়ানির মশলাটি ঘরোয়াভাবে। আমরা প্রথমে জয়ত্রী দিয়ে দিচ্ছি, ঠিক এইটুকু দারুচিনি। এখানে 4 থেকে 7টি এলাচ আছে, আমরা এলাচ দিয়ে দিলাম এবং খুব সামান্য পরিমাণে গোলমরিচ এবং 1 চা চামচ পরিমাণের মতো আমরা মৌরি এবং 1 চা চামচ পরিমাণের মতো জিরে। এখন আমরা মশলাগুলো চুলার একটু হালকা টেলে নেব, তারপর আমরা শিলপাটায় বেটে নিব। এখন আমরা মশলাগুলো দিয়ে দিব, হালকা টেলে আমরা শিলপাটায় বেটে নিব। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি তৈরি করব এবং খুব সহজেই বিরিয়ানি তৈরি হয়ে যায় এবং পারফেক্ট বাজারে যে মশলা বিক্রি করা হয় ঠিক ওই টেস্ট আমাদের কালা হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব এবং আমরা এখন পেঁয়াজের বেরেস্তাটা তৈরি করে নেব। আমরা এখানে বড় বড় 6টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখন আমরা সবকটি পেঁয়াজ এখানে বেরেস্তা করে নিব। এখন আমরা ভেজে রাখা মশলাগুলো আমরা এখন শিলপাটায় বেটে নিব। আপনারা অবশ্যই শিলপাটায় এভাবে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি তৈরি করলে খুবই টেস্টি হয় এবং স্বাদ লেগেই থাকে মুখে। এখন আমরা শিলপাটায় বেটে নিব। আমাদের মশলাগুলো বাটা হয়ে গিয়েছে, এখন আমরা বাটিতে তুলে নিব। আমরা এখানে 8 থেকে 9টি কাঁচা লঙ্কা নিয়েছি, পাকা এবং কাঁচা। এখন আমরা শিলপাটায় বেটে নিব। আমাদের কাঁচা লঙ্কাগুলো বাটা হয়ে গিয়েছে, আমরা এখন নামিয়ে নিব। বন্ধুরা, আমরা এখানে 1 চা চামচ পরিমাণ মতো আস্ত ধনিয়া শিলপাটায় বেটে নিব, হালকা একটু টেলে নিব। আমাদের ধনিয়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা শিলপাটায় বেটে নেব। বাটা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নেব। আমরা প্রত্যেকটা মশলা আমরা এখানে একসাথে নামিয়ে নেব। আমরা একে একে এখানে রসুন আমরা শিলপাটায় বেটে নিয়েছি এবং এখানে আদা শিলপাটায় বেটে নিয়েছি। আমরা এখানে বড় বড় সাইজে আমরা এভাবে খণ্ড করে নিয়েছি আলু। আমরা এখানে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মাখিয়ে নিব। এরপর আমরা তেলে ভেজে নিব। আমরা খুব সামান্য পরিমাণে হলুদ দিয়ে এবং খুব সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে।
আমাদের আলুগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমরা তেলে ভেজে নেব। 5 মিনিট আমরা এভাবে লবণ দিয়ে হলুদ দিয়ে মাখিয়ে রাখবো। এখন বন্ধুরা, আমাদের বেরেস্তাগুলো ব্রাউন কালার চলে আসতেছে। আমরা আরেকটু ব্রাউন কালার করব, তারপর আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বেরেস্তাগুলো ব্রাউন কালার চলে আসছে। এখন আমরা নামিয়ে নেব। এখন আমরা আলুগুলো দিয়ে দিব। এখন আমরা বেরেস্তাগুলো শিলপাটায় বেটে নিব। আমরা বেরেস্তাগুলো শিলপাটায় বেটে নিয়েছি। এখন আমরা মাংসটি ম্যারিনেট করে নিব। এখানে আমরা 2 কেজি মুরগির মাংস নিয়েছি। আমরা এখানে 1 কাপ পরিমাণে, 4 কাপের 1 কাপ পরিমাণের মতো টক দই নিয়েছি। আমরা টক দইটা এখানে দিয়ে দিব। আমরা এখানে বেরেস্তা শিলপাটায় বেটে নিয়েছি। আমরা 5 থেকে বড় বড় 6টি পেঁয়াজ এখানে বেরেস্তা করে শিলপাটায় বেটে নিয়েছি। এবং এখানে বিরিয়ানির মশলাগুলো আমরা তেলে শিলপাটায় বেটে নিয়েছি। কাঁচা লঙ্কা আছে এখানে, আমরা সবটুকু দিয়ে দিব। আমরা এখানে আদা বাটা 1 চা চামচের পরিমাণ মতো দিয়ে দিব। এখানে রসুন বাটা 1 চা চামচের পরিমাণের মতো আমরা দিয়ে দিব এবং প্রয়োজন মতো লবণ। এখন ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি খুব সহজেই তৈরি হয়ে যায়, একদম পারফেক্ট বাজারের মশলার মতো। এখানে একটু আমরা হালকা লবণ হলুদ দিয়ে দিব।
আধা চা চামচ পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। খুব সামান্য পরিমাণের আমরা আধা চা চামচের পরিমাণের চেয়ে কম লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। এবং এখানে লাগছে আমাদের কেওড়ার জল। যখন আমাদের বিরিয়ানিটা হয়ে আসবে তখন আমরা কেওড়ার জলটা দিয়ে দিব। এখানে আমরা 5 মিনিটের মতো ম্যারিনেট করে রাখবো। আমাদের আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। এখানে বাকি তেলটা আমরা কিছু অংশ তুলে রাখবো। এখন আমরা ম্যারিনেট করা মুরগির মাংসটা দিয়ে দিব। আমাদের মুরগির মাংসগুলো দেওয়া হয়ে গিয়েছে, এখন আমরা ভালোভাবে উল্টিয়ে নিব। একভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। এখন আমরা হালকা পরিমাণে ঝোল দিয়ে দিব। এখন ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে আমরা মুরগির মাংসটাকে ঢেকে দিব। আমাদের বলক চলে আসছে। এখন আমরা আবার ভালোভাবে এপাশ ওপাশ উল্টিয়ে নিব। প্লিজ বন্ধুরা, আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইবটি করে দিবেন। এখন একটি লাইক করে দিবেন। ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি কেমন হলো আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। আমরা এখন আবার ঢেকে দিব। দেখেন বন্ধুরা, আমাদের মাংসতে বলক ভালোভাবে চলে আসছে। এখন আবার আমরা এই পাশ ওপাশ উল্টিয়ে একটু পরে আবার ঢেকে দিব। বন্ধুরা, এখন মাংসটি আবার দেখব। আমরা এখন আর ঢেকে দিব না, এভাবেই বেশ কিছুক্ষণ মাংসগুলি সিদ্ধ করে নিব। আমাদের মাংসটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। আমরা রেখে দেওয়া বাকি তেল, আমরা বেরেস্তা করার বাকি তেলটুকু আমরা এখন দিয়ে দিব।
এখন আমরা পেস্ট দিয়ে দিব এবং 4টে দারচিনি, এলাচ এবং এখানে আধা চা চামচ পরিমাণের মতো আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। আমরা এখানে 1 কেজি চাউলের পোলাও চাল নিয়েছি, আমরা একে একে এখানে দিয়ে দিব। এখন আমরা ভালোভাবে পোলাওগুলো ভেজে নেব। এখানে কিশমিশগুলো দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমাদের চালগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন, আমাদের চালগুলো সাথে দলা পাকানো যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে যে চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা জল দিয়ে দিব। আমরা 1 কেজি চালের জন্য আমরা 6 গ্লাস জল দিয়েছি। আপনারা অবশ্যই জলের পরিমাণটা ঠিক করে দিবেন, তাতে পোলাওটা ঝরঝরে হবে। আমাদের পোলাওতে বলক চলে আসছে। এখন আমরা মাংসগুলো দিয়ে দিব। আমাদের মাংসগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা ভালোভাবে একটু বলকিয়ে দমে বসিয়ে দেব। এখন আমরা 1 চা চামচ পরিমাণের মতো আমরা চিনি দিয়ে দিব। এখন আমরা ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। আমাদের বিরিয়ানিটা প্রায় অর্ধেক ফুটে গিয়েছে। এখন আমরা কেওড়ার জল আর গোলাপ জল দিয়ে দিব। আধা কাপের পরিমাণের মতো। বন্ধুরা, আমাদের বিরিয়ানিটি হয়ে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন কি সুন্দর ফুটে গিয়েছে। এখন আমরা নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের বিরিয়ানিটি হয়ে গিয়েছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে। আপনারা অবশ্যই বিরিয়ানিটি ঘরে তৈরি করে খাবেন এবং কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.